আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সময়ের ব্যাপারে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে 24 ঘন্টা সময় দিয়েছেন। আমরা সময়গুলো কিভাবে ব্যয় করি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে সময় দিয়েছি, যে নিজের সময় নষ্ট করবে সে নিজেরই ক্ষতি করবে। আমরা সকালে ঘুম থেকে উঠেই ইউটিউব দেখি, বিকালে হলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আমরা সময় ব্যয় করি, রাত্রে ঘুমানোর পূর্বে বা রাত হলে আমরা গেমস খেলি। আসলে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি সময়ের কদর না করো তাহলে তোমাদের নিজেরই ক্ষতি হবে। আর সময় নষ্ট করা জীবনের একটা সবচাইতে খারাপ অংশ। এই প্রত্যেকটা সময়ের হিসাব দেওয়া হবে। যখন কিয়ামতের দিন আমরা বিচারের জন্য একত্রিত হব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আদম সন্তান, আমি তোমাকে সময় দিয়েছিলাম, তুমি সেই সময়টুকু কি কাজে ব্যয় করেছ? হায় হায়, যদি সেদিন আমাদের উত্তর হয়, আমরা ঘুম থেকে উঠেই মোবাইল দেখেছিলাম, আমরা ইউটিউব ফেসবুকে নিজেদের ছবি পোস্ট করে কমেন্ট করেছিলাম, আমরা মানুষদেরকে নিয়ে বিদ্রুপ করেছিলাম, যা তা করেছিলাম, আমরা সারাদিন গুনাহের কাজে লিপ্ত ছিলাম, তাহলে সেদিন আমাদের কি পরিণতি হবে? একটু ভাবুন, নিজেকে একটু প্রশ্ন করুন, নিজেকে একটু ভাবুন। যে নবী আমাদের জন্য নিজের মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর কাছে আমাদের জন্য প্রার্থনা করেছেন, সেই নবীর হক আমরা কতটুকু আদায় করতে পেরেছি? আমরা উম্মত হিসাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি দিতে পেরেছি? আমাদের বিবেককে প্রশ্ন করা উচিত। আমি আল্লাহর বান্দা হলাম, আমি আল্লাহকে বিশ্বাস করলাম, কিন্তু আমি আল্লাহর একটা কথাও মানলাম না। আমি ইচ্ছা করলে 5 মিনিট নামাজ পড়তে পারতাম, 5 মিনিট কোরআন তেলাওয়াত করতে পারতাম, 5 মিনিট মানুষদেরকে সাহায্য করতে পারতাম, 5 মিনিট বাবা মায়ের খেদমত করতে পারতাম। এরকম ছোট ছোট করে সময়কে ভাগ করে নিলে তাহলে দেখা যেত দিন শেষে আমরা অনেক নেক কাজগুলো একত্রিত করে ফেলতাম।
তাহলে আমরা কিসে এত বিভোর হয়ে গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে উম্মত, আমার থেকে তোমাকে কে দূরে সরালো? হে নবীর উম্মত, আমার থেকে তোমাকে কোন জিনিসটা দূরে সরিয়ে নিয়ে গেল? আমি আল্লাহ তোমাকে নিঃশ্বাস দিলাম, আমি আল্লাহ তোমাকে আহার দিলাম, আমি আল্লাহ তোমাকে ভালোবাসা দিলাম, আমি আল্লাহ তোমাকে রিজিক দিলাম। তাহলে তুমি কোন জিনিসের মায়া করে তুমি আমার থেকে বান্দা দূরে সরে গেলে? তাই আসুন আমরা শয়তানের ধোকায় না পড়ি। শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করেই আসছেন যে সে যেভাবেই হোক আমাদেরকে তার অনুসারী বানিয়ে জাহান্নামের পথে হাঁটাবে, আমাদেরকে তার সঙ্গে জাহান্নামে নিয়েই যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আমার চাইতে বেশি আমার বান্দাকে কেউ ভালোবাসতে পারে না, আমার চাইতে বেশি বান্দাকে কেউ ভালোবাসতে পারে না। আমার বান্দা জীবনে যতই সময় নষ্ট করুক, যতই গুনাহ করুক, যতই মানুষদেরকে কষ্ট দাও, কিন্তু সে যদি সবকিছুর উপরে তওবা করে, মানুষদের কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। যদি মানুষ তাকে ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। তবে যদি মানুষ ক্ষমা না করে, তাহলে সেটা মানুষের হক, মানুষের সেটা শুধু মানুষ সেটা মাফ না করে, তাহলে মানুষ তাকে সেটা মাফ করে দিতে পারবে। কিন্তু আমি আল্লাহ তাআলার সাথে যে সকল কাজ, আমি আল্লাহর যে সকল হকগুলো তোমরা আদায় না করবে, তোমরা যদি নামাজ না পড়বে, তোমরা যদি মানুষদেরকে দান সদকা না করবে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের আমল নামে গুনাহ দিয়ে দিব। আর যদি তোমরা নামাজ পড়ে আমার কাছে সেই গুনার জন্য মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত, তোমরা বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করো, যেন আল্লাহ তাআলা তোমাকে মাফ করেই দেয়। আল্লাহ তাআলা বলেন, হে যুবক, তোমরা যখন আমার ইবাদত করো তখন আমার আল্লাহর আরশ কাঁপতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর আরশ কত বড়, এটা কি হিসাব করা যায়? আমরা যতই আলোর গতিতে পার হই না কেন, বিজ্ঞান যতই প্রযুক্তি বের করুক না কেন, আমরা আল্লাহ তাআলার আরশে কি পৌঁছাতে পারবো? সামান্য এই দুনিয়ার এই ইউনিভার্সের সীমানা পেরিয়ে আমরা যেতে পারি না, আমাদের সেই শক্তিটুকু নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি নামাজ পড়ো, তোমরা যখন সেজদায় যাও তখন তুমি সরাসরি আমার সামনে থাকো। সুবহানাল্লাহ। আমি আর আপনি যেভাবে এখন সামনাসামনি কথা বলবো, নামাজের মধ্যে যখন আপনি আপনার আল্লাহর সামনে সেজদা করে আল্লাহর কাছে নিজেকে অর্পণ করে দিবেন, নিজেকে ছোট করে দিবেন, তখন আল্লাহ তাআলা তার চাইতে, আপনার চাইতে, আমার চাইতে যে যতটুকু দূরত্ব, ততটুকু দূরত্ব থেকে আল্লাহ তাআলা বান্দাকে অনেক কাছে টেনে নেন। সুবহানাল্লাহ।
তাই আসুন আমরা দিনটাকে সুন্দর করি। আমরা মোবাইলে নিজেকে স্ক্রল না করে, মোবাইলকে নিজেকে সময় ব্যয় না করে দিনের কিছুটা সময় নিয়ে নিজেকে আত্মশুদ্ধি করার চেষ্টা করি, নিজের গুনাহগুলো মাফ করার চেষ্টা করি এবং আল্লাহকে এবং তার রসুলকে ভালোবেসে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যু দিতে পারে সেই জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের রাস্তার উপর চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।